বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা টোটোয় চলে যাচ্ছি বারবিকিউ নেশন।
We will go to barbecue.
চলো।
Barbecue, yeah!
বন্ধুরা এই দেখো বারাসাতের বারবিকিউ নেশনের সামনে আমরা চলে এসেছি। এই যে এরপর ভেতরে ঢুকে যাব আমরা সবাই। এই যে টোটো করেছিলাম, টোটোতে চলে এসেছি। এরপর চলে যাচ্ছি ভেতরে। আর এখানে কিভাবে বুকিং করে আসবে সব তথ্য দিচ্ছি তোমাদের। সেকেন্ড ফ্লোরে রেস্টুরেন্টের ভিতরে চলে এলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বার্থডে আছে। ওকে ওকে,
প্রথমেই চলে এলো ফুচকা। ফুচকা আমরা খাওয়া শুরু করলাম, আর স্টার্টার এরপর আসবে।
তুমি খাও, তুমি খাও।
তার তোমাকে খাই,
How are you feeling?
অস্মিতার সাথে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে।
তুমি খাও। হাতটা একটু ধরে আসি।
6:30টার থেকে টাইম দেওয়া ছিল, আমরা 6:55 নাগাদ পৌঁছে গিয়েছি এখানে। বারাসাতের এই বারবিকিউ নেশনের আউটলেট খুব সুন্দর বন্ধুরা, তোমরা দেখে নাও চারপাশটা কতটা সুন্দর। যারা এসছো তারা তো জানবেই, যারা আসোনি তাদের জন্য দেখাচ্ছি। আর এই যে দেখো এখানে মেন কোর্সের জায়গাগুলো পরপর সব সাজানো আছে, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি।
এগুলো মেন কোর্স, এখন খুলিস না। না দেখা যাবে। এই যে
এটা আছে এখানে।
ডাল তড়কা এখনো বসাইনি সব।
না, কিছু কিছু করতে দিয়েছে।
How are you excited সোনা?
মালাই কোফতা কারি, আলু পোস্ত, হে ভেজ মাঞ্চুরিয়ান।
মালাই কোপ্তা কারি, আলু পোস্ত কে খায় ভাই এখানে? এই দেখ, এই দেখ সোনা ডেজার্ট
আমি একটা তুলে নেবো হাতে করে।
তুলে নে, কিন্তু এখন খাস না। আচ্ছা খা খা, হাতে করে কেন, বাটিতে নে।
বাটি না মনে হাতে নিয়ে। আইসক্রিম আছে,
এই দেখ, এটা কিছুই রাখেনি এখানে, এখন সব সাজাবে, সাজাবে এখন।
আইসক্রিম। হ্যালো হ্যালো, আইসক্রিম আছে।
বল
এখনো স্টার্টার শুরু হয়নি, অস্মিতা ডেজার্ট দিয়ে খাওয়া শুরু হচ্ছে, বলছি একটু টেস্ট করে দেখি। আর এই যে দেখো চারপাশটা আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি।
ফুচকা
যারা কোনোদিন বারবিকিউ নেশনে বুক করনি তাদের জন্য আমি বলে রাখছি কিভাবে বুক করবে। অনেক অ্যাপ রয়েছে, বারবিকিউ নেশনের অ্যাপও আছে, এছাড়া ইজি ডাইনার, নিয়ার বাই এইসব অ্যাপ আছে। তোমরা যে কোনো অ্যাপ থেকে বুকিং করে নিতে পারো। তবে এই আউটলেটে আসার আগে অবশ্যই ফোন করে একটা সিট বুকিং করে নেবে, কারণ কোনো সময় প্রচুর যদি ভিড় হয় তখন সিট পাওয়ার অসুবিধে হতে পারে। সেই জন্য এখানে সিট বুকিং মাস্ট।
সোনা খেয়ে কেমন টেস্ট? এই পাশে কেমন টেস্ট?
বারবিকিউয়ের স্টার্টারের তো সবসময়ের জন্য খুবই সুনাম রয়েছে, অনেক রকমের স্টার্টার পাওয়া যায়। আর এই যে পাইনাপেলটা, এটা আমার খুবই পছন্দের পাইনাপেল রোস্টটা। বন্ধুরা যদি তোমরা ইজি ডাইনার বা নিয়ার বাই অ্যাপ যেটা বললাম ওখান থেকে যদি বুকও করে নাও, কিন্তু তারপরেও একটা সিট বুকিংয়ের জন্য ফোন করবে বারবিকিউ নেশনে। এটা এখানে খুবই সুন্দর হেল্প করে থাকে। আর এই আউটলেটটাও খুবই সুন্দর, চারপাশটা যেমন খুব সুন্দর সাজানো গোছানো, আর এখানে খাবার দাবারের টেস্টও খুবই ভালো লাগছে। এখনো পর্যন্ত যতগুলো দিয়েছে আমরা বেশ আনন্দ করে খেয়েছি। আর কোনো কারণে যদি এই গ্রিলটা মনে হয় যে একটু গরম কম লাগছে বা ঠিকঠাক হচ্ছে না, তখন বলে দিলে ওরা সাথে সাথে চেঞ্জ করে দিয়ে যাবে।
Yes yes.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা আগে টেস্ট করে দেখা যায়।
One How it is?
না হ্যাঁ, খা খা। ফিশটা হেভি লাগে।
How it is? হ্যাঁ, ফিশটাও ভালো খেতে।
ফিশের গ্রিলটা জাস্ট দারুণ।
এটা ওই গানটা পহলা নশা।
পহলি নজর।
এখানে খুব সুন্দর লাইভ সং চলছে, এই ভাই খুবই সুন্দর গাইছে, দেখো তোমরাও দেখতেই পাচ্ছ। এর গানে ভাইব আরো অন্যরকম হয়ে উঠেছে, খুবই সুন্দর লাগছে। আর দেখো অনেক রকমের স্যালাডের কাউন্টার ছেড়ে আমরা এই মেন কোর্সের দিকে, তারপর এই যে ডেলিসিয়াস ডেজার্ট সব আছে। আমি আর অস্মিতা চলে এলাম এই পাশে, আমরা একটু দেখে নিচ্ছি কোথায় কি নেওয়া যায়। আমাদের ওই রকম কোনো সিকোয়েন্স নেই, স্টার্টার, তারপর হচ্ছে মেন কোর্স, তারপর হচ্ছে ডেজার্ট, অমনি কিছু না, আমরা যখন যেটা ইচ্ছে খাচ্ছি। সত্যি বারাসাতের বারবিকিউর আউটলেটটা খুবই সুন্দর লাগছে। এই যে অস্মিতা এখানে কিছু ফ্রুট নিয়ে নিচ্ছে, আর এই দেখো খুবই সুন্দর ডেজার্ট রয়েছে।
Fruit cubes jelly.
বন্ধুরা, এর আগে অনেকবারই বারবিকিউ নেশন গেছি, কিন্তু এরকম ভিডিও করা হয়নি। এবারে ভিডিও করে আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে। আর এই যে দেখো ডেজার্ট কাউন্টারে আমরা সব দেখে নিচ্ছি কি কি আছে। আর অস্মিতা কিছু কিছু কেক, পুডিং, জেলি এইসব নিয়ে নিচ্ছে।
অসাধারণ অ্যাম্বিয়েন্স, খুব ভালো লাগছে, লাইভ সং চলছে, বারবিকিউ নেশন খুব সুন্দর হয়েছে,
গুড ফুড মানেই গুড মুড, খুবই আনন্দ করছি আমরা।
খুবই সুন্দর।
বারবিকিউ নেশন বা অ্যাবসলিউট বারবিকিউ যেটাতেই যাও না কেন অবশ্যই হাতে টাইম নিয়ে যাবে। যারা আগে গিয়েছো তাদের জন্য নয়, যারা প্রথম যাবে তাদের জন্য বলে রাখছি, এখানে একটু টাইম নিয়ে গিয়ে ধীরে সুস্থে খাওয়া দাওয়া করে একটু ঘুরে আনন্দ করে তবেই ভালো লাগবে। 2-2.5 ঘন্টা সময় এনাফ।
এইটা দুটো নিবি তো, আমিও একটা খাবো। ফ্রুট কিউবস একটা নে।
বারবিকিউ নেশনের ফুড মানে লো ক্যালোরিড ফুড, এখানে সবই খাবার দাবার আছে, কিন্তু খুব বেশি তেলে ভাজা বা ক্যালোরিড ফুড সেরকম নয়, সেই জন্য এখানে অনেকটাই খাওয়া হয়ে যায়। এখানে এই লাইভ মিউজিকটার জন্য আমাদের সত্যিকারই খুবই আনন্দ লাগছে, সবাই খুব খুব এনজয় করছে। গুড ফুডের সাথে গুড মিউজিক, আর কি চাই।
সো ফ্রেন্ডস, আমরা একটু দেখে নিই কি কি মেন কোর্স আছে।
And also dessert.
এটা স্যুপ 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 নিবি নাকি?
না, আমি নিচ্ছি না, আগে দেখে নিই কি আছে। Self
starter খাওয়া শেষ হয়ে গিয়েছে, মেন কোর্সের সময় চলে এসেছে। এই যে সবাই চাউমিন, চিকেন এইসব নিয়েছে, দিদি মাটনও নিয়েছে, আর আমিও অল্প করে সবকিছু নিয়ে একটু করে খাবো। স্টার্টারে এত ফ্রেশ চিকেন কাবাব খেয়ে সত্যিকারে পেট ভর্তি হয়ে যায়। খুব সুন্দর ডেকোরেশন করা আছে। আর দেখো এখানে ট্রাম দেওয়া আছে, হাতে টানা রিক্সা, কলকাতার যা যা বিখ্যাত সব এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে দেওয়ালে। আর খুবই সুন্দর ডেকোরেশন। আর এপাশে কি সুন্দর করে হাওড়া ব্রিজটাকে ডিজাইন করে তুলে ধরা হয়েছে।
Hello hello hi, দেখি একটু এই জায়গাটা দেখে নিই। এই জায়গাটা কুলফি আছে অ্যান্ড এই জায়গাটার view is awesome and very nice. ওই দিক দিয়ে দেখতেই পাচ্ছ কাঁচের দিক দিয়ে, অ্যান্ড অলসো the food অনেক tasty. Our table is here. How are the taste of the food? এখানে আমার হাতে ফোনটা রেখে দিয়ে মাম্পু।
এই যে মা
Here was the hello দিদুন, এই যে এখান দিয়ে আমাকে মাম্পু সিন নিয়েছে, আমি মাম্পুকে সিন নিচ্ছি। তো এখানে ফুচকা সব টপিংস গুলো আছে, চাইলে এই যে কুলফির এগুলো আছে, পান কুলফি, চকলেট কুলফি এন্ড মালাই কুলফি।
এই সময়ে আমি একটু লাইভ অন করেছিলাম, তাই পুরো ভিডিওটাই কিন্তু অস্মিতা একাই করছে, ওই ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছে।
এগুলো তো হ্যালো, দেখি দেখি দেখি,
তবে নেটটা খুব খারাপ, নেটটা। দিদিরা কই? দিদিরা ওই পাশে আছে।
দিদিরা ওই পাশে আছে, আমার বাবা মারা ওই পাশে আছে।
দিদি জিজু বসে বসে খাচ্ছে।
আমার একটা জিনিস হচ্ছে, আমার ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে। So live French.
আমার এটা
Good night সবাইকে, good night, bye bye.
এখানে খুব সুন্দর লাইভ মিউজিক হচ্ছিল বলে লাইভটা একটুর জন্য অন করেছিলাম, কেটে দিলাম, সেই জন্য আমরা সবাইকে বাই বাই জানিয়ে দিলাম। আর এই দেখো এখানে শাকের বড়া তৈরি হচ্ছে, কেউ অর্ডার করেছে, আর আমরাও এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার করেছি।
Dal ka halwa. So this is the all desserts.
খুলে খুলে দেখো, এটা খুলে খুলে দেখো, তারপর ice cream, vanilla and strawberry. আর এখানে আছে হলো বাটারস্কচ অ্যান্ড চকলেট। বেশি খুললে আবার গলে যাবে, এটার জন্য মাম্পু খুলছে না। This is the dessert, this is the mango pastry, this is the chocolate brownie and this is the fruit. Mampu আসুক, মাম্পু যখন নেবে খাবারগুলো সেই টাইমটা আবার করে নেবো। এই যে যেগুলো সামনে আছে সেগুলো হচ্ছে corn salad, corn salad, corn স্যালাডের মধ্যে অ্যান্ড এই যে মাম্পু হলো, চলো।
অনেকক্ষণ টাইম নিয়ে তারপর আমি মেন কোর্সের কাছে চলে এলাম। এখানে কিছু অল্প অল্প খাবার নেব আর দেখব কি কি আছে। একদমই অল্প করে নেব, কারণ স্টার্টার খেয়ে অলমোস্ট পেট ভর্তি হয়ে গেছে, সাথে অল্প ডেজার্টও খেয়েছি।
Dal tadka steam rice, আস্তে করে ধরো।
Tadka steam rice, this is, কিন্তু এটা নিতে হবে। And paneer butter masala and sabzi.
paneer butter masala,
পনিরটা দেখে খুবই লোভনীয় লাগছে, সবজিটাও বেশ সুন্দর, কিন্তু পনিরটাই নিয়ে নেব।
পনিরটা একটু খাবো,
পনির ট্রাই করো, আমি দিয়ে দিচ্ছি।
পনিরটা নিয়ে নিলাম, এত সুন্দর লাল দেখতে হয়েছে।
স্মেল হচ্ছে, ভালো স্মেল হচ্ছে না?
পনিরটা একটু ভালো স্মেল হচ্ছে।
অনেকটাই ভালো স্মেল হচ্ছে। সবজি তো আমি প্রতিদিনই খাই, পনিরটা একটু খেয়ে দেখি কেমন খেতে। তো কমপ্লিট, অল্পই নাও। দেন এখানে আছে মালাই কোফতা অ্যান্ড আলু কোফতা।
কোফতা কারিটা ভালো হয় রে।
ট্রাই তো করো তুমি, আমিও খাবো। তো kofta curry and one piece নিয়ে নাও, ওয়ান পিসই নাও। প্রথমে ওয়ান পিস নাও, তারপরে আবার ভালো হলে নেবো।
দুটো নিচ্ছি, তোমার একটা আমার একটা খাবে না।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। এটা তো গোলাপ জামুন।
এটা কি আলু পোস্ত? আলু পোস্ত এরকম
হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম দেখছি, আমিও অবাক হয়ে গেছিলাম। Hakka noodles and Manchurian, veg Manchurian নেবে?
veg Manchurian,
এটা তো নিতেই হবে, ফেভারিট ওয়ালা।
একটু ভেজ ভেজ খেতে মন করছে।
ইয়েস,
এখন একটু ভেজ মাঞ্চুরিয়ান নিয়ে নিচ্ছি।
ও তোমার ফ্রেঞ্চ ফ্রাইস রেডি, দাঁড়াও,
ওকে, আবার ফ্রেঞ্চ ফ্রাইস পরে নিচ্ছি, এটাকে পরে খাচ্ছি।
ফ্রেঞ্চ ফ্রাইস রেডি। তুমি তুমি ওটা রাখো প্লেটে, প্লেটে এক সাইডে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এখানে রেখে দিই।
আর যাবো বসতে, ঠিক আছে?
হ্যাঁ, আগে এটা খেয়ে নিই, তারপরে আবার সুইট ডিশ আনতে আসবো।
হ্যাঁ
সুইট ডিশ আনার সময় আবার ভিডিও করবো। মুখে জল আনার মতো খাবার এখানে, সিরিয়াসলি। চলো তাহলে একটু খাবারটা খেয়ে নিই।
সত্যি ভালো।
মেন কোর্সে অল্প কিছু খাবার নিয়ে নিলাম, আর অস্মিতার ফ্রেঞ্চ ফ্রাইসও চলে এসেছে। এই সব নিয়ে আমরা আবার টেবিলে বসে পড়ছি খাওয়ার জন্য।
ওকে ফ্রেঞ্চ ফ্রাইস বানিয়ে দিয়েছে। বার্থডে গার্ল কি feeling? How are you feeling? Awesome. Expression said everything.
Main কোর্সে আমি এই যে এত কম নিয়ে এসেছি, সব একটু একটু করে।
কি
এই পাশে চিকেন বিরিয়ানি, মাটন এইসব ননভেজ আইটেম আছে।
তা কি নিচ্ছে এটা? গোলাপ জামুন।
গোলাপ জামুন
গোলাপ জামুন কেমন লাগে খেতে?
6টা পিস নিয়ে নি,
আরো নে, আরো নে, আরো নে, আমি পারবো।
আরো নেবে তো? খেতে পারবে তো তুমি? দেন আটটা নিয়ে নিলাম।
ব্যাস, ওকে।
একটু হালুয়া নেবে, মুগ ডালকা ট্রাই করবে?
না না না, তুমি তুমি ট্রাই করবে?
ট্রাই অল্প একদম করবো।
মুগ ডাল কা হালুয়া, অল্প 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 অল্প, মনা এটা প্রচুর মিষ্টি, অল্প।
তো বন্ধুরা, আমি সব ডেজার্ট আইটেম যা যা ছিল সব দিয়ে নিয়ে নিয়েছি। এরপর আমরা সবাই মিলে দেখি খাবো, মাম্পুও খাবে।
বন্ধুরা, ফুল প্লেট ভর্তি ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছে অস্মিতা। আর এই যে আমিও খাবো ওর সাথে। আর এই দেখো অনেক কিছুই নিয়ে এসেছে। এখানকার গোলাপ জামুনটা সত্যি ভীষণ ভীষণ টেস্টি হয়। অনেক রকম খাবার থাকলে মিলিয়ে মিশিয়ে খেতে সত্যিকারেই দারুণ লাগে।
গোলাপ জামুন দিদি দারুণ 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 আসছে। গোলাপ জামুনটা খা। আমিও তাই করি। এটা এইখানে অন্তত লাভের কথা বলিস না, আর আরো খাবার মাঝখানে মনে পড়ে যাচ্ছে। ওই যে বাচ্চা আসছে, বাচ্চা কামিং, ওই যে আইসক্রিম নিয়ে আসছে। এটা এটা পান কুলফি, এটা স্পেশাল বারবিকিউ।
কোনো বার্থডে বা অ্যানিভার্সারি বা কোনো স্পেশাল দিনে সত্যিকারই বারবিকিউ নেশনে চলে আসা সব থেকে ভালো। পরিবারের সবাই মিলে খুব সুন্দর আনন্দে একটি সন্ধে কাটানো যাবে। এখানে লাঞ্চ বা ডিনার সব রকমেরই ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর সুন্দর খাবার, স্পেশালি স্টার্টার এত রকমের পাওয়া যায়, আর খুবই সুন্দর সুন্দর স্টার্টার, পুরো খেলেই মন ভরে যায়। আর সব থেকে বড় কথা, এখানে ক্যালোরি খাবারে খুবই কম, যে কারণে খেলেও কোনো প্রবলেম হয় না।
পাশে।
স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। এখন দিদির বার্থডের জন্য ওরা যে কেকটা দেবে সেটার জন্য আমরা ওয়েট করছি, কেক কাটিংটা হবে। দারুণ খাওয়া দাওয়া হলো, খেয়ে একটু রেস্টও নিয়ে নিচ্ছি, আমরা পুরো হাঁপিয়ে উঠেছি।
ভালো একটা শোকে কাটলো। শোনা, এপাশে আয়, শোনা।
আরে না, আমি দেখছিলাম।
দিদির কেক চলে এসেছে আর ওনারা ড্রিঙ্কও দিয়েছেন, ড্রিঙ্ক কেক সমস্ত কিছু চলে এসেছে আর ক্রাউনও। এখনই সবকিছু পরে নেবে আর কেক কাটিংটা হবে।
আর ওই নীল দেওয়ালের ঘরে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার।
বন্ধুরা, তোমরা যারা ভাবছো বারবিকিউ নেশনের এক্সপিরিয়েন্স করবে, অবশ্যই বারাসাতের আউটলেটে চলে আসতে পারো। সত্যি খুব সুন্দর অ্যাম্বিয়েন্স আর সবকিছু মিলিয়ে খুবই কোঅপারেট করছেন এনারা। অসাম এক্সপিরিয়েন্স, এখানে খুব ভালো লেগেছে। বন্ধুরা, যতটা সম্ভব তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম, আরও কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করো।
হ্যাঁ, এটা পড়াই থাকে।
হ্যাপি বার্থডে টিউন শুরু হয়ে যাচ্ছে, এই যে এরপরেই কেক কাটিং হবে, এনারা সবকিছু রেডি করে দিয়েছেন।
Day to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Thank you, thank you, thank you. হয়ে গেল, আজকে খুব সুন্দর কাটলো।
পারিনি তুমি বুকের ভেতর পারছো আমার শরীর জুড়ে, আমি পারিনি তোমার গালে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সাথে পরবর্তী ব্লগে অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। যেমন বললাম, কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও।
কি সুন্দর গাও, দারুণ দারুণ। গানটার জন্য আরো স্পেশালি খুব ভালো লাগলো। তাই ইনস্টাগ্রামে আছে? কে বললো? অসাম। তুমি কি ইনস্টাগ্রামে আছো? কি না? ঠিক আছে, thank you, দারুণ লাগলো।
বেরিয়ে গেলাম, আবার আসছি, আবার দেখা হবে। টাটা।
কি গরম, কি গরম।